হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। তো আজকে হচ্ছে টার্কিশ জুয়েলারি দেখাবো, একদম ডিফারেন্ট ডিফারেন্ট। ওকে, তো ফার্স্টে যেটা আছে এটা কিন্তু অনেক ভাইরাল।
হ্যাঁ, এগুলো আপনারা অনেকজনে রিকোয়েস্ট করেছিলেন যে সবগুলো এগুলো আবার রিস্টক করার জন্য আমাদের শপে অনেকজনে রিকোয়েস্ট করেছিলেন, এগুলো মেসেজ দিয়েছিলেন।
তো এখানে রিস্টক হয়েছে, যার কারণে আমরা দেখে দিচ্ছি মাত্র 1000 টাকায় দেখুন পাচ্ছেন।
হ্যাঁ, এটা প্রাইস এখন অনেক কমে গেছে আপু, এটা অনলি 1000 টাকা, 1000 টাকা প্রাইস। হ্যাঁ, দুবাই গোল্ড প্লেটের মধ্যে, হ্যাঁ লং সীতা, একদম গোল্ডের মতো হুবহু সেম, অনলি 1000 টাকা প্রাইস, অনলি 1000 টাকা।
এগুলো হচ্ছে কি ডিজাইন যেন, দুবাই গোল্ড প্লেটের মধ্যে, লং 1000 টাকা। ওকে,
যার এগুলো স্টক কম আছে, যার যেটা লাগে অবশ্যই বলে দেবেন। এটার মধ্যে একটা আছে মিনা করা ডিজাইন,
এই যে হোয়াইট, রোজ গোল্ড, গোল্ডেন সব মিক্স করা,
অনেকগুলা কালার মিক্স করা, অনেক সুন্দর একটা সেট।
1000 টাকা করে।
অনলি 1000 টাকা পড়বে না প্রাইস। তারপরে এই আরেকটা ডিজাইন,
ওকে
অনলি 1000 টাকা প্রাইস।
ওকে, তাছাড়া অনেক ডিজাইনই আছে, আপনি শপে আসলে দেখতে পারবেন বা অনলাইনেও নিতে পারবেন।
অনেক ডিজাইনে আছে, আপনারা বলবেন, আমরা শপে আসবেন নিতে পারবেন। এগুলো পারফিউম না পড়লে আপনার 5 বছরের কালার গ্যারান্টি, পারফিউম ইউজ করবেন না, 5 বছরের কালার গ্যারান্টি।
আচ্ছা, তো এখন আজকে যেগুলো দেখাবো এগুলো টার্কিশের মধ্যে খুব সুন্দর, একদম নিউ কালেকশন,
এরপরে যে প্রোডাক্টগুলো দেখাবো, হ্যাঁ এগুলো আপনি ব্র্যান্ডের শোরুম, বড় বড় ব্র্যান্ডের শোরুমগুলোতে পাবেন এসব ডিজাইনগুলো। এগুলো আমরা, হ্যাঁ দাম, এগুলো কিন্তু রিয়েল স্টোন, স্টোনটা কিন্তু রিয়েল, এটা কিন্তু আপনার প্লাস্টিক না, হ্যাঁ ক্রিস্টাল টাইপসের করা আছে।
কিন্তু দাম অনেক রেঞ্জ। দেখুন এগুলো। আচ্ছা, আর ক্রিস্টাল দেওয়া কত করে?
এগুলোর প্রাইস আছে আমাদের 1850 টাকা, বাট আমরা এগুলো রাখা যাবে অনলি হচ্ছে 1500।
1500, দুল ছাড়া।
হ্যাঁ ধুল ছাড়া, এগুলো শুধু লং মাল আপু, এটা হিজাবের সাথে পরে, অনলি হিজাবের সাথে শাড়ির উপরে পরে, অনলি 1500 টাকা পড়বে।
আচ্ছা, 1500।
হ্যাঁ
কালার আছে এই যে ব্ল্যাকের মধ্যে, এক একটা ডিজাইন এক এক রকম থাকবে, আপনি স্ক্রিনশট দিবেন।
হ্যাঁ, এগুলা কিন্তু আপনার চাষ করা মুক্তা সব।
এই যে
আর এটা প্লাস্টিক না, এটা কিন্তু আপনার ওয়েটটা দেখলে বুঝতে পারবেন এটা কিন্তু প্লাস্টিক না।
ওকে, 1500 করে।
এটাও আপনার 1500 টাকা পড়বে, 1500 পড়বে।
এই হোয়াইটটা অনেক সুন্দর,
এটা দেখেন যাচ্ছে,
খুবই সুন্দর।
এগুলো সামনাসামনি দেখলে জাস্ট পাগল হয়ে যাবেন, এত সুন্দর কালেকশন।
টার্কিশ জুয়েলারি,
1500, টার্কিশ বলে এগুলা, টার্কিশ জুয়েলারি।
বাণিজ্য মেলাতে কিন্তু টার্কিশ প্যাভিলিয়নে অনেক দাম থাকে এগুলা।
হ্যাঁ অনেক দাম থাকে এগুলো, সব জায়গায় আপনার প্রাইস অনেক বেশি, 1500 টাকা আমরা দিব হোলসেল প্রাইসে।
1500 টাকা। এই যে এটা পার্লের মধ্যে, আর এই পার্লটা চাষের পার্ল,
এটা কিন্তু চাষ করা পাল, এটার প্রাইসটা আসবে আপনার 1800 টাকা।
এই যে পার্ল 1800 টাকা।
এটা চাষ করা পাল, এটা 1800 টাকা প্রাইস, অনেক দাম হতো।
রিয়েল পার্ল হলে তো অনেক দাম হতো।
হ্যাঁ
এই যে দেখুন,
এগুলো আপনি 5-10 বছর কিচ্ছু করতে পারবেন না, 1500 টাকা।
খুবই সুন্দর এটা।
এটা 5 বছরের মধ্যে কিছু হলে নিয়ে আসতে পারবেন, একদম সোজা কালা টালা কোনো প্রবলেম হলে নিয়ে আসতে পারবেন।
এটা আবার কয়েকটা লেয়ারে 1500 টাকা।
এটা 1500, মাত্র 1500, মাত্র 1500।
এটাও সেম 1500 টাকা। তো যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিবেন,
মানে এগুলো জাস্ট পরার পর আপনি বুঝতে পারবেন যে এত সুন্দর ডিজাইন। এগুলা শাড়ির সাথে বলেন, যে কোনো হিজাবের সাথে বলেন, অনেক সুন্দর।
সুন্দর লাগবে।
1800।
1800 টাকা। দেখুন খুবই সুন্দর।
খুবই সুন্দর জিনিস। আর এই ডিজাইনটা দেখেন, একটু বড় একটা লকেটের মধ্যে দেখেন, এটা রিয়াল আপনার এডি স্টোনের মধ্যে করা, একদম বিগ সাইজের একটা স্টোন দেওয়া।
এগুলো দেখুন একটু বড় লকেটের মধ্যে। ওকে,
এডি 1800 টাকা,
1800 করে। এটার অনেকগুলো কালার,
বড়টা 1800 টাকা,
1800 টাকা। এটা হচ্ছে দেখুন খুব সুন্দর মাস্টার্ড কালার, 1800 করে।
1800। কালার 1800। এটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে,
এটা ব্ল্যাকের মধ্যে 1800 করে। তো পছন্দ হলে মিস করবেন না।
এটা অনেক সুন্দর মাল্টি কালারটা জাস্ট দেখেন, এগুলো মানে হিজাব শাড়ির উপর বলে এত সুন্দর লাগবে, এগুলো আপনি বলার কিছু নেই, অনেক ডিজাইন সুন্দর।
ওকে, এটা গ্রিনের মধ্যে।
এটা হচ্ছে গ্রিন টাইপের মধ্যে
ওকে,
1800 টাকা, বিগ সাইজের গুলো সব 1800।
1800 টাকা।
এগুলা
এই যে 1800, এটা পুরোটাই স্টোন করা, 1500 টাকা।
হ্যাঁ এটা 1500 টাকা অনলি। এটার মধ্যে এই একটা ডিজাইন 1500।
এই যে দেখুন, মানে ডিজাইনগুলো আলাদা হবে। হ্যাঁ,
এগুলো একদম পড়বেন একদম আনকমন, সারা বাংলাদেশ খুঁজে আপনি সব শপে পাবেন না এগুলো, 5-6টা শপে পাবেন।
পার্পেল কালার, টার্কিশ জুয়েলারি বলে এগুলা, মানে অসম্ভব প্রিটি কালারটা দেখুন।
টার্কিশ জুয়েলারি এগুলো 1500। জাস্ট মানে আনকমন কিছু যদি পড়তে চান যে আমি একদম ডিফারেন্ট কিছু পড়বেন, পার্টিতে বলেন অকেশনালি বলেন, এগুলো দেখেন, এগুলোর বিকল্প কিছু নেই আপনার কাছে। 1500,
এটা দেখুন সিম্পলের মধ্যে কালারটা 1500 করে।
1500।
ওকে,
আর এগুলো কিন্তু আপনার কালারগুলো একটু চেঞ্জ আছে, গ্রিন বেজ আছে, ব্ল্যাক বেজ আছে, হ্যাঁ একটু ডিজাইনগুলো একটু চেঞ্জ আছে।
মানে সাইডে ইয়েগুলো চেঞ্জ হবে। এটা কত?
1500 অনলি।
1500। এটা দেখুন, এটাও কয়েকটা লেয়ারে থাকবে। এটার কালারটা সুন্দর, baby pink colour,
এটা 3 লেয়ারের প্রোডাক্ট, 3টা layer, baby pink টাইপের কালার, 1500 টাকা।
1500 টাকা। ওকে,
এটার মধ্যে দুইটা কালার আছে, মাল্টি কালার, এটাও 1500।
মাল্টি কালার, ওকে 1500, ব্ল্যাকের মধ্যে 1500 করে।
আর একটা আছে ব্ল্যাক, দেখা যাচ্ছে দেখেন, অনলি 1500 টাকা প্রাইস।
ওকে, তারপরে এটা আরেকটা ডিজাইন,
আর এগুলো আছে লং এর মধ্যে, অনলি 1500।
এই দেখুন ফুল স্টোন, সুন্দর কিন্তু।
প্রত্যেকটা আপনার অনেক, হ্যাঁ টার্সেল আমরা দিয়ে দিব, প্রত্যেকটা প্রোডাক্টের সাথে আমরা টার্সেল দিয়ে দিব।
আপনি টার্সেল লাগালে কিন্তু আরো লম্বা করতে পারবেন। এই যে টার্সেল লাগালে আরো লম্বা করে পরতে পারবেন।
1500। এটা দেখেন জাস্ট, এগুলো আপনি হাতে পেলে বুঝতে পারবেন এগুলো কতটা প্রিমিয়াম আসলে।
ওকে, তো এইখানে দেখে অনেকের মনে হতে পারে যে তাও দাম বেশি মনে হতে পারে, বাট এগুলাই যদি গুলশানে থাকে, যমুনায় থাকে, হাই রেঞ্জে হয়ে যায়।
1500। হ্যাঁ তাও দাম, অনেকে তাও বলবে যে দাম বেশি, কারণ প্রোডাক্টটা দেখেন, হ্যাঁ হ্যাঁ তারা দেখেন, আপনি না জেনে কমেন্ট না করে আপনারা একটু প্রোডাক্টগুলো যাচাই করে দেখেন যে আমার কাছে প্রাইস বেশি না কম।
শপে এসে আপনি দেখবেন, শপে এসে দেখে নিবেন, তাহলে বুঝতে পারবেন।
1500।
অ্যাকচুয়ালি যারা পরে তারা চিনতে পারবে, হয়তো আমরা রেগুলার যারা, আমি নিজেও পরি না হয়তো এগুলা।
এগুলো আসলে সবাই ইউজ করে না, সবাই ইউজ করেন, যারা চিনে তারা বলতে পারবে যে এখানে অনেক হোলসেল প্রাইসে পাচ্ছেন 1500।
অনেকে সাধারণত একটু টিচার বা বড় বড় যারা অফিসে জব করে শাড়ির সাথে কিন্তু ম্যাচিং করে পরে, ভালো লাগে দেখতে।
এগুলো কারণ আমাদের রেগুলার এই যে 1850 টাকা প্রাইস, আমি দিচ্ছি 1500, 350 টাকা ডিসকাউন্ট।
ওকে, 1550 করে।
এই যে 2050 টাকা 1500 টাকা দিয়ে দিচ্ছি।
তার
তারপরে এটা হচ্ছে আপনার মালা টাইপসের একটু, হ্যাঁ ক্রিস্টেলের করা, এই এগুলো সব ক্রিস্টেলের আর বিটসের উপরে করা, বিটস আর ক্রিস্টেল দেওয়া, এটাও 1500, 1500,
ক্রিস্টালের, ওকে 1500। খুব সুন্দর, এটা সিঙ্গেল, খুব সুন্দর কিন্তু এগুলো একটু ডিফারেন্ট জুয়েলারি আর কি।
যেগুলো 1500। হ্যাঁ এগুলোর মধ্যে ব্রেসলেটও পাবেন আমাদের কাছে, ব্রেসলেটও আছে, ব্রেসলেটও নিতে পারবেন 800 টাকা, 800, 800, 800, 900 বিগ সাইজ।
আবার ব্রেসলেটও আছে। আচ্ছা দেখুন ম্যাচিং করে ব্রেসলেটও নিতে পারবেন 800 করে। মানে একটু ডিফারেন্ট টেস্টের কিছু চাইলে এগুলো নিতে হবে।
হ্যাঁ একটু ডিফারেন্ট কিছু চাইলে আমাদের শপে আসেন, এগুলো একদম ফুললি টোটালি আপনার আনকমন, 10 জনের দেখবেন এগুলো পছন্দ করা না করার মতো কোনো ইয়ে নেই।
আর ওদের ওখানে তো সব ধরনের জুয়েলারি আছে, গোল্ড পলিশ, আপনার কুন্দন আছে, ডায়মন্ড কাট আছে, তারপরে পার্টি পার্স আছে, মানে এভরিথিং আসলে সবই একটু ক্লাসিক ক্লাসি জিনিস পেয়ে যাবেন।
হ্যাঁ জুয়েলারি অবশ্যই আছে, সব কিছু আছে।
ওকে,
আপনি একদম বিয়ের জন্য আসবেন, সম্পূর্ণ বিয়ের একদম কেনাকাটা করে যেতে পারবেন।
জুয়েলারি। আর আমাদের এবারে হিট কালেকশন ছিল ঘড়ি, ঘড়িও তো অবশ্যই আছে।
হ্যাঁ ইনশাল্লাহ।
তো এটা হচ্ছে পিপি গ্যালারি, এটা হচ্ছে ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্সের হচ্ছে নিচতলায় G4 number দোকান। আর ফোন নাম্বারটা স্ক্রিনে দেওয়া থাকবে, ওই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে, যোগাযোগ করবেন। অনলাইন অফলাইন দুইভাবেই নিতে পারবেন। Okay friends, keep watching my channel, take care, আল্লাহ হাফেজ।